আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, পরিবর্তন পেঁয়াজের পাইকারি মার্কেট। দর্শক, আজকের বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে তা আমি ইতিমধ্যে আপনাদের মাঝে দর্শক তুলে ধরে জানিয়ে দেব। দর্শক, দেখতে পাচ্ছেন আলুর আমদানি মোটামুটি আছে, পেঁয়াজের আমদানিও কিন্তু বেশিটা নেই, হালকা আমদানি আছে, আগের তুলনামূলক কিন্তু আমদানি অতটা পরিমাণ নাই দর্শক। তবে আজকের বাজারে কত করে পেঁয়াজ আর রসুন কত করে বেচা বিক্রি হচ্ছে তা ইতিমধ্যে আপনাদের মাঝে আমি দর্শক তুলে ধরে জানিয়ে দেব। দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই সবাই একটা কমেন্ট করে যাবেন। দর্শক, কে কোন জায়গা থেকে দেখছেন আর আপনাদের কোন জেলাতে কেমন পেঁয়াজ বেচা বিক্রি হচ্ছে, কত করে চলছে বাজার দর, দর্শক আপনারা একটু কমেন্টে এসে দর্শক বলে যাবেন। দর্শক, চলে যাবো আরো দরকার, দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভালো ভাই।
বেচা বিক্রি কেমন হচ্ছে বর্তমানে?
বেচা বিক্রি কম চলতেছে বর্তমান।
বর্তমানে কম চলতেছে না?
জি।
বাজার কি আজকে বাড়ছে না কমছে পেঁয়াজের বাজার?
না, বাড়ে নাই, আগের রেটে আছে আর কি।
আগের রেটে আছে, পরিবর্তন হয়েছে দুই এক টাকা এদিক সেদিক?
হ্যাঁ হ্যাঁ, দু একটা এদিক সেদিক হয়েছে।
মানে এদিক সেদিক কি কমার দিকে না বাড়ার দিক দিয়ে?
কমের দিকে আর কি।
কমের দিকে, তার মানে একটু পরিবর্তন।
1 টাকা এদিক সেদিক।
আমরা কোন জায়গায় আছি, কোন দোকান আছি বলেন না?
এটা হলো লেখা আছে মেসার্স পাবনা ভান্ডার।
হ্যাঁ হ্যাঁ,
মেসার্স পাবনা ভান্ডার।
আর এটা কোন জায়গা?
এটা আছে হলো রায়ের বাজার।
রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট না?
হ্যাঁ, জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এদিকে আলুর বাজার কি খবর, বাড়ছে না কমছে?
আলুর বাজার আগের রেটে আছে, 1 টাকা কমছে আর কি।
1 টাকা কমছে কেজিতে, 1 টাকা, এটা পরিবর্তন। আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন আজকে বাজারে নেট?
আজকে বাজারে দিচ্ছে হলো 46 টাকা।
46 টাকা। এখানে আনুমানিক কয় বস্তা আলু হবে?
এখানে?
হ্যাঁ হ্যাঁ,
এখানে প্রায় 80-90 বস্তা হইব।
80-90 বস্তা, বুঝতে পারছি। আর পেঁয়াজ এগুলো কত করে দিচ্ছেন? রাজশাহী এটা কত দিচ্ছেন?
এগুলো দিচ্ছে হইলো আপনার হইলো 75 টাকা।
75 টাকা করে বেচা বিক্রি। রাজশাহী না?
জি।
অরিজিনাল কি রাজশাহী?
হ্যাঁ, অরিজিনাল রাজশাহী।
আর এই যে এটা এটা এটা?
হ্যাঁ, রাজশাহী, এগুলো সব রাজশাহী।
এইগুলো সব রাজশাহী না? আচ্ছা আচ্ছা, ওই যে হলুদ নেট দেখতে পাচ্ছি, হলুদ কত করে দিচ্ছেন?
হলুদ নেট?
জি জি জি।
হলুদ নেট ওই
মুন্সিগঞ্জের, এটা মুন্সিগঞ্জের না?
না না, ওটা হলো জয়পুরহাটের।
কত করে দিচ্ছেন আজকের বাজারে?
ওটা হলো আজকে হলো আজকের বাজারের 46 টাকা।
46 টাকা। আচ্ছা আচ্ছা, সামনে কোনো বাড়ার সম্ভাবনা আছে কিনা?
সেটা কোনো শিওর নেই, বাড়তে পারে কমতে পারে।
বাড়তে পারে কমতে পারে না। রসুনের বাজার কি খবর, বাড়ছে না কমছে?
রসুনের বাজার আগের রেটে আছে।
আগের রেটে আছে, মানে স্থিতিশীল আছে। আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন আজকে এগুলো?
185 টাকা।
185 টাকা। আর এখন একই দাম।
একই দাম।
সামনে রসুনের বাজার কি মানে একটু এদিক সেদিক হবে এরকম কোনো?
মানে বাড়তে পারে কমতে পারে, এটা কোনো শিওর নেই।
এটা কোনো আপনি কোনো শিওর না?
শিওর নেই।
তার মানে আমদামের উপর ডিপেন্ড করে বাজার।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক, ইতিমধ্যে আপনাদের মাঝে আলু, রসুন, পেঁয়াজের পাইকারি বাজার তো জানিয়ে দিয়েছি। দর্শক, পরবর্তী ভিডিওর সঙ্গে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।